নাটিকার নাম হরিশ্চন্দ্র। নাটিকা নাটিকাটি অভিনয় করে দেখাবে সাবা, সিনহা, এশা ও হীরা।
শুরু করো।
দুই ঘন্টা পর। কি সমস্যা তোমার? এটা কি হয় আবর্জনা?
তুমি এটা রাস্তায় ফেলেছো কেন?
আমার অধিকার আছে,
তুমি রাস্তায় ফেলতে পারো না।
আমার অধিকার আছে রাস্তায় ফেলার।
কিসের অধিকার?
আমি নাগরিক, আমার অধিকার আছে।
নাগরিক হিসাবে কেউ দেশ নষ্ট করে না, গড়ে তোলে।
আমার রাস্তায় ফেলার অধিকার আছে।
এটা তোলো, না প্রত্যেকদিন আমি এরকম ছুঁড়ে মারবো, প্রত্যেকদিন কিন্তু ছুঁড়ে মারবো গায়ে।
আমি পারবো না, পারবো না।
ঠিক আছে, তাহলে প্রত্যেকদিন তোমার গায়ে ছুঁড়ে মারবো।
পরের দিন। কি সমস্যা তোমার?
তুমি তুলে রাখতে
প্রতিদিন অভদ্রতামি করো কেন?
তুমি তুলে রাখলে প্রত্যেকদিন মারবো।
আমার অধিকার আছে, আমি ফেলবো।
তুমি তুলে রাখলে আমি প্রত্যেকদিন তোমাকে মারবো।
অন্য কেউ কিছু বলে, তোমার কি সমস্যা?
অনেক সমস্যা আছে, তুমি এটা তুলে রাখবা, এটা কিন্তু আমার সমস্যা হয়, তো পারতে হবে।
কিসের সমস্যা? পারবো না, পারবো না। তোমরা আবার পরের দিন,
এবার
পরের দিন, পরের দিন।
হ্যাঁ, বলো যে হ্যাঁ, তোমরা পরিচয় দাও যে আমরা স্বামীহারা টেলিভিশনের সাংবাদিক,
হ্যাঁ, আমরা স্বামী হারা কি বলে স্যার?
টেলিভিশনের সাংবাদিক।
টেলিভিশনের সাংবাদিক।
আবার বলো।
আমরা স্বামীহারা টেলিভিশনের সাংবাদিক।
হ্যাঁ, রনি কি বলবা বলো। আর
এই এখন শোনো, ওরা গান বলবে, কেউ কথা বলিও না, আর যারা পারবা তারা বলবা। এখন তারা কবিতার গান, এই গানটি পরিবেশন করবে। বলো।
ওই
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়? দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথাই, তবে চায়ের কাপেতে জমে নীরবতা। যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথাই, তবে চায়ের কাপেতে জমে নীরবতা। তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা
ভাতে খায় নাই।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়? দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথাই, তবে চায়ের কাপেতে জমে নীরবতা। যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথাই, তবে চায়ের কাপেতে জমে নীরবতা। তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা
ভাতে খায় নাই।
সময় যখন ময়ূর ঝরে, এমন হারায় কেমন করে, আমি তখন দুজন দূরে একাকী সঙ্গী মনতা। আকাশ যখন আধার ভীষণ, এক ফোঁটা জল চেয়েছে মন, অবহেলায় অপমানে পেয়েছে রিক্ত শূন্যতা। সমান্তরাল পথের বাঁকে তোমার পথের দিশা থাকে, সে দিশা খোঁজে তোমাকে দীপান্বিতা। গাছের সবুজ পাতার ফাঁকে তোমার ছোঁয়া মিশে থাকে, সে ছোঁয়া খোঁজে তোমাকে দীপান্বিতা। তুমি নীল আকাশ আপন করেছো, হঠাৎ কোন কালে কে জানে, স্বপ্ন সীমানা
ছুঁয়ে দিয়েছো কোন সে জাদুতে কে জানে। আমি ছিলাম তোমার পাশে, তোমার আকাশ ভালোবেসে, সে বিশালে খুঁজেছি একটু কোথায়, তাও মেলেনি তা। হঠাৎ যখন ছুটির খেলা, মেঘে মেঘে অনেক বেলা, তখন সে ক্রান্তিকালে ধুম জাজালে খুঁজো যে বৃথা। অশান্ত মন বোঝায় কাকে, হারিয়ে চাইছি তোমাকে, হাতছানি দিয়ে যে ডাকে স্মৃতির বাতা। দুটির শেষে আকাশ নীলে, স্বপ্নগুলো মেলে দিলে, তারা বলে সবাই মিলে দীপান্বিতা। শোনো না রূপসী, তুমি যে শ্রেয়সী, কি ভীষণ উদাসী প্রেয়সী। না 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 জীবনের গলিতে, এ গানের গলিতে চাইছি বলিতে ভালোবাসি। চোখের জলে আলালে খেলা শুধুই দেখেছিলে, যন্ত্রণারই আগুন নীলে পুড়েছি যে বোঝনি তা। অভিমানী চুপটি করে এসেছি এসেছি তাই দূরে সরে, বোঝাতে চেয়েও পারিনি তাই বোঝাতে কোনো কথা। ইট পাথরের শহরে, গাড়ি বাড়ির বহরে, হচ্ছে মন ভীষণ করে দীপান্বিতা। জীবন যখন থমকে দাঁড়ায়, স্বপ্নগুলো দৃষ্টি হারায়, তৃষ্ণা বুকে বৃষ্টি হারায় দীপান্বিতা।
হ্যাঁ বলো যে, হ্যাঁ তোমরা পরিচয় দাও যে আমরা স্বামীহারা টেলিভিশনের সাংবাদিক, টেলিভিশনের সাংবাদিক।
টেলিভিশনের সাংবাদিক।
আবার বলো।
আমরা স্বামীহারা টেলিভিশনের সাংবাদিক।
হ্যাঁ রনি কি বলবা বলো। আর এক
এই এখন সোজাও, ওরা গান বলবে, কেউ কথা বলিও না, আর যারা পারবা তারা বলবা। এখন তারা কবিতার গান, এই গানটি পরিবেশন করবে, বলো।
ওই।
যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকা কোথায় আর প্রেমিকা কোথায়? দিশেহারা ইশারাতে প্রেমী ডেকে যায়, তবে ইশারা কোথায় আর আশারা কোথায়? যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, তবে চায়ের কাপেতে জমে নীরব যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায়ের কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়। লা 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 লা।
ভাতে খায় নাই।
অবাক জলপাই সুকুমার রায়। পাত্রগণ পথিক, ঝুড়িওয়ালা, বৃদ্ধ, ছোকরা, খোকা, মামা। প্রথম দৃশ্য রাজপথ। ছাতা মাথায় এক পথিকের প্রবেশ, পিঠে লাঠি, আগায় খুস্কো খুস্কো চুল, ঘামন্ত চেহারা। পথিক।
না, একটু জল না পেলে আর চলছেই না। সেই সকাল থেকে হেঁটে আসছি, এখনো প্রায় এক ঘন্টার পথ বাকি। তেষ্টায় মনে হচ্ছে ঘিলু পর্যন্ত শুকিয়ে উঠলো, কিন্তু জল চাই কার কাছে? গেরস্তের বাড়ি। আর জল এই দুপুরের রোদে জল চাইতে সব ঘুম দিচ্ছে, ডাকলে সাড়া দেয় না। বাসি বা বেশি চেঁচাতে গেলে হয়তো লাঠি নিয়ে তেড়ে আসবে। পথেও লোকজন দেখছি রে, ওই একজন আসছে, ওকে জিজ্ঞেস করা যাক।
ঝুড়ি মাথায় এক ব্যক্তির প্রবেশ।
মশাই, একটু জল পাই কার কাছে বলতে পারেন?
জলপাই? এ তো জলপাইয়ের সময় নয়, কাঁচা আম চান তো দিতে পারি।
না না, আমি তা বলিনি।
না, আপনি তো কাঁচা আম চাননি, তবে জলপাই চেয়েছিলেন। এ তো আর তার সময় না, তাই বলছি।
না, আমি জলপাই চাচ্ছি নে।
জলপাই যাচ্ছে না, তবে জলপাই জলপাই করছেন কেন? তারপর এখন পাওয়া যাবে না।
না হে, আমি জল চাচ্ছি না।
জল যাচ্ছিল তো জল বললেই হয়, জলপাই বলার কি দরকার? আলু আর আলু বোখরা কি সমান? চাল কিনতে গিয়ে কি আপনি চালতার খোঁজ করেন? বরকে কি আপনি বরকন্দাজ বলেন?
ঘাস হয়েছে মশাই, আপনার সাথে কথা বলে আমার অন্যায় হয়ে গেছে।
অন্যায় তো হয়েছে, দেখছেন ঝুড়ি নিয়ে যাচ্ছি, ঝুড়ির মধ্যে কি আমি জল নিয়ে যাচ্ছি?
ঝুড়িওয়ালার প্রস্থান। পাশের বাড়ির জানালা খুলিয়া এক বৃদ্ধের হাসিমুখ বাহির হইল।
কি হে, এত তর্কাতর্কি কিসের?
আগে না, তর্ক নয়, আমি জল চাচ্ছিলাম, তা উনি সে কথা কানেই নেন না, কেবলই সাত পাঁচ গপ্প করতে লেগেছেন। তাই বলতে গেলে তো রেগে মেরে অস্থির।
আরে দূর দূর, তুমিও যেমন জিজ্ঞেস করবার আর লোকও পাওনি। ও হতভাগা জানবেই বা কি করে? ওর দাদা যে আছে খলিশপুরে চাকরি করে।
কি জানি মশাই, জলের কথা বলতে কুয়োর জল, নদীর জল, পুকুরের জল, কলের জল, মামা বাড়ির জল, পাঁচ রকমের ফর্দ শুনিয়ে দিল।
হুম, ভাবলে খুব বাহাদুরি করেছে। তোমার বোকা মতো দেখে খুব চাল চেলে নিয়েছে। ভারী ফর্দ করেছেন, আমি লিখে দিতে পারি? ও যদি পাঁচটা জল বলে থাকে আমি এখনই পঁচিশটা বলে দেবো।
না মশাই, আমি বলিনি, আমার কি খেয়ে দেয়ে কাজ নেই?
তোমার কাজ না থাকলেও আমার কাজ থাকতে পারে। যাও যাও, মেলা বকিও না, একেবারে অপদার্থের এক শেষ।
বৃদ্ধের সশব্দে জানালা বন্ধ করে নেপথ্যে বাড়ির ভিতরে এক বালকের পা।
বালক।
তিন ভাগ জল, এক ভাগ স্থল, সমুদ্রের পানি লবণাক্ত অতি বিষাক্ত।
ওহে খোকা, এদিকে একটু শুনে যাও তো।
মুখ্যমন্ত্রীর মাথায় এক লম্বা জালি। খোকার মামা বাইরে হইতে বাহির হইলেন।
মামা, কে হে, পড়ার সময় তো ডাকাডাকি করতে এসছো? পথিককে দেখিয়া। ও, আমি মনে করেছিলাম পাড়ার কোনো ছোকরা বুঝি। আপনার কি দরকার?
আগে জল তেষ্টায় বড় কষ্ট পাচ্ছি, তাই একটু জলের খবরটা দিতে পারলো না।
মামা তাড়াতাড়ি ঘরে।
এখন আমাদের সামনে স্পন্দন গান বলবে, বলো।
এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস যায়, তুমি সুরে দাও ফুরায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যা যা যা, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, যা পুরাতন স্মৃতি, যা ভুলে যাওয়া ভীতি, যা পুরাতন স্মৃতি, যা ভুলে যাওয়া ভীতি, যা অশ্রু বাষ্প সুদূরে মিলা, যা যা, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, এসো হে বৈশাখ, এসো এসো, মুছে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, মুছে যাক গ্লানি, মুছে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা, রসের আবেশ রাশি শুষ্ক করি দাও আসি, রসের আবেশ রাশি শুষ্ক করি দাও আসি।
তোমরাও বলো, বলো বলো। আচ্ছা, এই সবাই ওর জন্য হাততালি দাও।
করিস না আমার উপর, ঠিক আছে? ঠিক আছে, ওকে। হ্যাঁ, প্রশ্নটা কই না, ওই প্রশ্ন লাগবে না। কোনটা?
হ্যালো,
এই এটা হবে শূন্য দশমিক শূন্য পাঁচ হেক্টোলিটার। এই যে একদিনে পাঁচ পাঁচ লিটার না, এই পাঁচকে ভাগ করতে হবে একশো দ্বারা, কারণ এক এক হেক্টোলিটার সমান একশো লিটার।
ভালো পাইছে আন্টি, সবসময় ভালো পাইছে। না না,
গড়ে কত হেক্টোলিটার? এই যে প্রতিদিন প্রতিদিন পাঁচ লাগে না, এই পাঁচকে একশো দ্বারা ভাগ করতে হবে। আরে মুখে তোর প্রতিদিন
আরে দেখাইতে হবে
বাহুগুলো সমান হয়ে যায়। ছয় দিছি তো, এটা ঠিক এটা তো উনি ব্যবধান বলেনি, এটা ঠিক বলছে হচ্ছে ওটা ব্যবধান করে নাই। এই ইয়া, আচ্ছা দাঁড়াও একটু, এগারো নম্বর কেউ করছো অঙ্কটা দেখো তো। এই সাবা, এগারো নম্বর অঙ্কটা করছো?
Yes sir.
তিনটায়
এই এগারোর গ কারো রাইট দিছে?
না।
এগারো গটা হয় নাই। হ্যাঁ
এই সবাই শোনো, এই বৃহস্পতিবার তিনটার সময় কারো অসুবিধা হবে কিনা যদি আমরা এই প্রোগ্রামটা করি দশটা বাদে, দশটার সময় যদি ওদের প্রবলেম হয়, ছয়জন ওরা আছে, তাহলে ওদের ওদের মধ্যে তো প্লেস পাবে, তাই না? জিনিসটা কেমন হয়ে যায়। তাহলে আমি স্যারকে বললাম তো, স্যার বললো যে তিনটা অসুবিধা হবে কিনা জিজ্ঞাসা করবো। আমি তিনটায় এখানে প্রোগ্রাম হবে, তোমাদের তো মানে একটার মধ্যে শেষ হয়ে যাবে, তিনটার সময় নিচ্ছি, অসুবিধা নেই তো।
একটু ফোনটা দিয়ে ভালো করে ভিডিও করতো, ভিডিও চালু আছে,
তাহলে বৃহস্পতিবার তিনটায় আমাদের এখানে পুরস্কার বিতরণী হবে, বিতরণী হবে, ঠিক আছে?
স্ক্রিনে টাচ করে ভালো করে সবাই যেন একটু পর পর
হ্যাঁ, এই ক্লাসের মধ্যেই হবে। না, সকালে ওটা আলাদা হবে।
হ্যাঁ ওটা ভুলে যাও, সমাধান লিখবে। এইটা এবার লিখবো না, এমনি আমার দোষ বেশি, তোমরা কালকে ইয়ে করো। এই তোমার কোনো কোনো পরীক্ষা দাও নাই, বলো।
হতেই পারে।
আর এসে স্যার আমাদের মার্ক বেশি করে দিয়েছে। এই সমস্যা আছে?
সবাই
আমি ছেড়ে এ সমস্যা আছে?
আপনি কি আমাদের বেশি আসবেন?
ব্যাসার্ধ ব্যাসের অর্ধেক, এই যে হাফ গুণ হবে, এইটা গুণ বা অর্ধেক লিখতে হবে।
কত ঠিকই বলছে।
ওয়ে ওরে রাইট দিয়েছি, সমকোণ দিতে হবে, তবে রাইট দিয়েছি, মার্ক পাইছি। এই দৌড়িস না।
আমার দুই
ছয় দুই মার্ক বেশি হয়,
না না, ওটা
গণা লাগবে না, দুই বেশি তো আর কোনো সমস্যা? Okay fine. Fifty four দাম কি আলাদা না?
আমরা পরবর্তীতে দেখতে পাবো যে আমরা কত বড় পাগল শাসনের গ্রুপে দিয়ে।
ভালো করে। ওকে রেডি। কাট রে,
কি
কাট রে, এই গেছে, এটা গেছে, এটাও গেছে, কাট হবে না। যাও, এসা যাও।
লাইট দাও, লাইট দাও। ওকে, রেডি? কুত্তা রে, কাউয়া রে, স্টপ।
শুদ্ধ ভাষায় বলে।
কোকিল রে, ক্যাঙ্গারু রে, কয়লা রে।
স্যার মুনতাহা, আমি এরকম করছি।
তাহলে আসো, চলে আসো, মুনতাহা আসো, রেডি থাকো। রেডি? শাপলা রে, শাপলা।
কি? কথাই বলতে পারি না।
ওকে, এই হাসাহাসি করা যাবে না, আমি সামনে দাঁড়াই।
কথা বলি, ওরা কথা বলি,
ওকে, লাইট রে, লস্কর রে,
লস্কর কি আবার?
শালিক রে, শাপলা রে, শয়তান রে, গরু রে, হাঁস রে, হাতি রে, বিড়াল রে, বাঘ রে, হাঁস রে, শালিক রে, টিয়া রে, ময়না রে, বাঘ রে।
স্যার এই আর্দ্রতা তাহার হাত নড়ছে।
আচ্ছা, ওকে, বাঁশ রে, বালিশ রে, বাঘ রে, খাট রে, হাতি রে।
খাটো।
এই লড়াইছে,
চুপ করতে পারে না, কথা
কথা বলো না প্লিজ। শালিক রে, তুই দেরিতে লড়াইছিস। শালিক রে,
আল্লাহ।
শালি রে। এই দুইটা গেছে, সাবাস।
স্যার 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 স্যার, ফার্স্ট বেঞ্চে একটা ছেলে হাত নাড়ায়নি।
দুইটাই গেছে। শালিক।
স্যার স্যার, ফার্স্ট বেঞ্চে একটা ছেলে হাত নাড়ায়নি।
আচ্ছা, থাকো থাকো না।
স্যার স্যার স্যার, ফার্স্ট বেঞ্চে একটা ছেলে উঠেছে হাত নাড়ায়নি।
রেডি?
স্যার শুদ্ধ ভাষায় কথা বলবে।
ঠিক আছে। ও কচুয়া রে।
হ্যাঁ।
আরে দাঁড়াতে গেছে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম স্যার। স্যার স্যার খেলতেছি।
শেষ ক্লাস তো।
ও শশী, তুই আমাদের মান সম্মান।
আচ্ছা, রেডি? রেডি? মাটি রে, ঘাস রে। এই
এই যে
বসো ওখানে, বসো বসো ওখানে, বসো। লাইট
স্যার কল আসছে,
কোনটা আসুন।
কল আসছে, কল।
ওকে, কল কাটি দাও। লাইট। আচ্ছা ঠিক আছে, বাংলায় বলবো। এই কয়জন আছে?
এক দুই তিন চার পাঁচ, মেয়েদের একটাই আছে।
ও শশী, মান সম্মান রক্ষা কর।
চেয়ার ওরে, হাতি ওরে, বাঘ ওরে, বাঁশ ওরে, মাটি ওরে, ঘাস ওরে, হাতি ওরে, সাবা ওরে, শালিক ওরে,
রনি স্যার ওঠে।
চেয়ার ওরে, টেবিল ওরে, হাঁস ওরে।
রনি স্যার ওরে।
ওই শেষ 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 হয়েছে, বসো কেন, বসি দা। চারজন আছে।
ও শশী, মান সম্মান।
জুতা ওরে, জাতি ওরে, হাতি ওরে, ঘোড়া ওরে, ময়না ওরে, শালিক ওরে, বাঁশ ওরে, বালিশ ওরে, মাটি ওরে।
স্যার কল দিতে আছে।
কাইরে দেখি
শীষ শীষ।
পিছনে আনছি না, লোক সব মেয়ে না ওখানে থাকা।
চুপ কর, চুপ কর।
ওকে রেডি রেডি। টিয়া ওরে, এত দেরি হয়ে গেছে,
বসো বসো।
লেটে হয়েছে, বস। তিনজন আছে, সবাই খেয়াল রাখবা। ওকে, বিল্ডিং ওরে, বাঁশ ওরে, হাতি ওরে, ঘোড়া ওরে, শালিক ওরে, ময়না ওরে, টিয়া ওরে। এত লড়াই নাই,
স্যার এই যে ওই যে বস
লড়াইছে। আচ্ছা রাখ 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 রাখ, তিনজন আছে,
বস। স্যার এটা তো আপনি বলছিলেন, আপনি বসতে বললে অন্য কেউ কিছু বলতে পারবে না, এটা চিটিং।
রাইট রাখো। ব্যাগ ওরে, বাঁশ ওরে, বাতি ওরে, খাট ওরে, হাঁস ওরে।
স্যার আবার
মনে তো নয় দিদি অকল দিব কিছু।
দুই দুইজন
ঠিক আছে, তোমার নাম কি রে?
তৃতীয়।
আয়ান।
না, আমি ফার্স্ট।
আর দুইজন, আর দুইজন স্যার।
একটা ছেলে একটা মেয়ে, বাহ।
গুড। ও শশী আমাদের ভরসা।
ওকে, চুরি ওরে, ঘুরি ওরে। নাম কি?
আমার।
উষসী। এ চান্দু, নাম কি? আয়ান।